কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য তিন পয়েন্ট বত্রিশ কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। এটি চট্টগ্রাম বঙ্গোপসাগরের গা ঘেঁষে চলেছে।
দেখুন যে যে আমি বললাম তো আমার তো সাহায্য হয়েছে, হেডিং আছে একটা।
তো এটা কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে চলে গেছে কক্সবাজার কক্সবাজার সড়কে। তো ভিডিওটি দেখবেন, দেখে শেষ পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এখন মানুষের তো কথা কতটুকু ধৈর্য কিন্তু
সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
ভিতরে কোনো কিছু বললে সময়
ধন্যবাদ।
এইগুলো করে লাভ নেই।